নমস্কার বন্ধুগণ, আমি আজকের আবার চলে এলাম আমার গল্পের ঝুলি নিয়ে। হ্যাঁ, এই গল্পের ঝুলিতে এখন আমি তোমাদের বলবো ছিন্নপত্রের কথা। ছিন্নপত্র যার সংখ্যা একান্ন। তাহলে চলো বন্ধু, একান্নতম ছিন্নপত্র পাঠ করি এবং শ্রবণ করি। যে পত্র তিনি লিখেছেন শিলাইদহ, একত্রিশে জ্যৈষ্ঠ আঠেরোশো বিরানব্বই। এসব শিষ্টাচার আর ভালো লাগে না। আজকাল প্রায় বসে বসে আওড়াই, ইহার চেয়ে হতেম যদি আরব বেদুইন। বেশ একটা সুস্থ সবল উন্মুক্ত অসভ্যতা। ইচ্ছে করে দিনরাত্রি বিচার আচার বিবেক বুদ্ধি নিয়ে কতকগুলো বহুকেলে জীর্ণতার মধ্যে শরীর মনকে অকালে জরাগ্রস্ত না করে একটা দ্বিধাহীন চিন্তাহীন প্রাণ নিয়ে খুব একটা প্রবল জীবনের আনন্দ লাভ করি। মনের সমস্ত বাসনা ভাবনা ভালোই হোক মন্দই হোক বেশ অসংশয় অসংকোচ এবং প্রশস্ত যেন হয়। প্রথার সঙ্গে বুদ্ধির, বুদ্ধির সঙ্গে ইচ্ছার, ইচ্ছার সঙ্গে কাজের কোনো রকম অহর্নিশ খিটিমিটি না ঘটে। একবার যদি এই রুদ্ধ জীবনকে খুব উদ্দাম উচ্ছৃঙ্খলভাবে ছাড়া দিতে পারতুম, একেবারে দিক বিদিকে ঢেউ খেলিয়ে ঝড় বইয়ে দিতুম। একটা বলিষ্ঠ বুড়ো বুনো ঘোড়ার মতো কেবল আপনার লঘুত্বের আনন্দ আবেগে ছুটে যেতুম। কিন্তু আমি বেদুইন নই, বাঙালি। আমি কোণে বসে বসে খুঁতখুঁত করব, বিচার করব, তর্ক করব, মনটাকে নিয়ে একবার উল্টাবো একবার পাল্টাবো, যেমন করে মাছ ভাজি ফুটন্ত তেলে একবার এপিঠ চিড়বিড় করে উঠবে, একবার ওপিঠ চিড়বিড় করবে। যাকগে, যখন রীতিমতো অসভ্য হওয়া অসাধ্য, তখন রীতিমতো সভ্য হওয়ার চেষ্টা করাই সঙ্গত। সভ্যতা এবং বর্বরতার মধ্যে লড়াই বাঁধাবার আর দরকার নেই। শেষ হলো একান্নতম ছিন্নপত্র, যে ছিন্নপত্রে তিনি যেন কল্পনার জগতে বিরাজ করেছেন। ধরা বাঁধা গণ্ডির মধ্যে তাঁর আর থাকতে ভালো লাগছে না। জীবনকে একটু উল্টে পাল্টে একটু অন্যভাবে দেখতে চেয়েছেন, কখনো বেদুইন হয়ে, কখনো অসভ্য হয়ে। আমাদেরও কি মাঝে মাঝে ইচ্ছা হয় না এরকমভাবে জীবনটাকে একটু ওলট পালট করে দেখি? শেষ হলো একান্নতম ছিন্নপত্র। আমার আজকের ছিন্নপত্র আমার বন্ধুদের যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলে এসে লাইক, শেয়ার, কমেন্ট করবে। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং Notun Purano সব বন্ধুর কাছেই আমার একান্ত অনুরোধ, আমার চ্যানেলের বেল আইকনটা অন করে রাখবে, তাহলে আমার পাঠানো সমস্ত প্রোগ্রাম খুব সহজেই তোমাদের কাছে পৌঁছে যাবে। আবার নতুন গল্প নিয়ে, নতুন ভিডিও নিয়ে, নতুন ছিন্নপত্র নিয়ে আমি তোমাদের কাছে চলে আসব। খুব ভালো থেকো বন্ধুরা, আমাকে তোমাদের পাশে রেখো, আমার চ্যানেলকে তোমরা দেখো। বিদায় বন্ধু।